আজ সোমবার আঠারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চৌঠা অগস্ট সিংহ রাশি লিও সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহি রুদ্র প্রচোদায় এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিনবেলা পারলে একশো আটবার জপ করুন অত্যন্ত উপকৃত হবেন আর এর সাথে সাথে বলবো আজ কিন্তু শ্রাবণ মাসের সোমবার তাহলে যারা শৈব সম্প্রদায়েরা আছেন বা শিব ভক্ত আছেন তারা অবশ্যই মহা মহাদেবের এই মহান ব্রত আপনারা পালন করুন এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে কারণ জানেন দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপই কিন্তু বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন আর এটি কিন্তু দেবোত্থানী একাদশী কার্তিক মাস পর্যন্ত পরিস্থিতি এমনই থাকবে শনি বর্তমানে বক্রিয়া আছে এবং নিজের নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি বক্রি হয়েছে বুধও কিন্তু বক্রিয়া আছে বৃহস্পতি এখন রাহুল নক্ষত্রে গোচর করছে অর্থাৎ আদ্রা নক্ষত্রে তাহলে এ সময় কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা যত করবেন মানসিক দুশ্চিন্তা অবসাদগ্রস্ত হওয়া থেকে নিজেদেরকে কিছুটা হলো প্রোটেকশানের থ্রুতে আপনারা রাখতে পারবেন আরেকটি জিনিস স্পষ্ট যে হ্যাঁ আপনারা স্নানের জলের যদি অবশ্যই আপনারা কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে মানসিকভাবে পরিতৃপ্তি প্রদান করতে চলেছে ভাগ্য আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে আজ অবশ্যই বেকার যুবক যুবতীদের বলবো আপনারা চেষ্টা করুন প্রচেষ্টা জারি রাখার বেকারদের কিন্তু বেকার ভালো চুপচাপ বসে না থেকে যে জগতে কর্ম করতে জানেন ইন ফিউচার প্রয়োজনে সেখানে ফ্রিতেও কাজ করুন স্কিল সেটকে ইনক্রিজ করবার চেষ্টা করুন আজ পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অর্থ উপার্জন করার সুযোগ পেতে পারেন যার কারণে আপনারা গর্বিত অনুভব করবেন চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করতে হবে আপনার কর্মপদ্ধতিতে মডার্ন স্কিল সেট টেকনোলজিকে ইনভলভ করবার চেষ্টা করুন আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে ওয়াইফদের জন্য তিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে